এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
আমরা অনেকেই দেখি কথাবার্তায়, আলোচনায় দুনিয়াবি অতিরিক্ত সংযোজন বিয়োজন করি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের নামে ওটাই বলতেন আল্লাহ তাকে যেটা জানাতেন। যার আনুগত্য করা, যার ইত্তেবা করা, যাকে মেনে নেওয়া, মেনে চলা আমাদের জন্য জরুরি, অবশ্যই পালনীয় কর্তব্য। সেই প্রিয় রসুলের প্রতি দুরুদ এবং সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকের এই ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার আগে যারা আলোচনা করলেন, আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে কোরআন এবং সুন্নাহ এর আলোচনা শোনার জন্য এসেছেন, বসেছেন, পুরুষ এবং নারী, আমি আপনাদের প্রত্যেকের জন্যে হৃদয়ের গভীরতা থেকে সত্যিকারভাবে অন্তর থেকে আপনাদের কল্যাণ কামনায় আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের উপরে কল্যাণ, শান্তি, রহমত, বরকত, হেদায়েত নাজিল করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেককে আল্লাহর জান্নাতের জন্যে কবুল করে নিন। আপনারা জানেন, অবগতিতে আছেন, রাত এখন অনেক বেজে গেছে, শীতের প্রকোপটা বেশি। আমি হাজার হাজার শ্রোতা নিয়েও আলোচনা করি, আবার অল্প কিছু মানুষ নিয়েও আলোচনা করি। এতে আমার কোনো রকমের তৃপ্তি অতৃপ্তি মনে করি না, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ছিলেন নবী রসুল নূহ আলাইহিস সালাম। তিনি দাওয়াত দিয়ে পেয়েছিলেন কয়জন? 40 জন, 950 বছর। তো আমার তো তার বেশি আছে, তাই না? এই জন্যে কষ্ট পাওয়ার কিছু নেই। আপনাদের উদ্বুদ্ধ থাকতে হবে। কোরআন এবং বিশুদ্ধ হাদিস যেখানে চর্চা করা হয়, শুধু আমি নয়, যেই আসবে, সে যে আলেমই হোক, যেখানে বিশুদ্ধ আয়াতের চর্চা হয়, বিশুদ্ধ হাদিসের চর্চা হয়, ওই মজলিসগুলোতে আপনাদের যেয়ে বসতে হবে। কেন? কল্যাণ লুটে নেওয়ার জন্যে।